আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অল্প কিছু মাইকেল কোর্সের টি শার্ট পাইছি, রাউন্ড নেক টি শার্ট, কিন্তু খুবই প্রিমিয়াম। প্রিমিয়ামটা কেন বলতেছি আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এই জায়গাটাতে জাস্ট MK আছে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, 100% অরিজিনাল, কপি ক্লোন কোনো কিছু যদি আপনারা প্রুভ করতে পারেন আপনাদেরকে 10,000 টাকা ক্যাশব্যাক দেওয়া হবে। এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে এবং প্রত্যেকটার সাইজ হবে 46, 46 লুজ, 46 স্লিম ফিট এবং 48। এই কয়েকটা মেজারমেন্টের অল্প কিছু কালেকশন পাইছি ভাই। আমি ভিডিও করতাম না, আমি মনে করছিলাম পোস্ট করলেই চলে যাবে, তারপরে চিন্তা করলাম যে না, পোস্ট করাচ্ছে ভিডিও করি, সাইজ মেজারমেন্ট সবাই ভালোভাবে জানবে কি কাজ আছে সেই জিনিসগুলো একটু দেখাই দিব, এই কারণে জাস্ট ভিডিও করলাম। তাছাড়া পোস্ট করলে আলহামদুলিল্লাহ এই কয়েকটা চলে যেত। তো আপনাদের ভালোবাসার জন্য আমি অল্প কিছু নিয়ে আসছি। প্রবাসী ভাইয়েরা যারা একটু বিগ সাইজ চাচ্ছিলেন, বারবার বলতেছিলেন যে ভাইয়া বিগ সাইজের কোনো কিছু লাগবে, তাদের জন্য এই যে মাইকেল কোর্সের কিছু নিয়ে আসছি। এই যে হাতের কাজটা দেখছেন, কত প্রিমিয়াম, কত প্রিমিয়াম কাজ হয়েছে এই জায়গাতে। এটা এই পাশে দেখেন দুই হাতে এরকম ডিজাইন থাকবে, এখানে এমব্রয়ডারি করা থাকবে। আর এগুলা কিন্তু অনেক প্রিমিয়াম রেটে বিক্রি হয়। আপনারা যদি বাইরে দেখেন মাইকেল কোর্সের শোরুমগুলোতে তাহলে বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম এবং কেয়ার লেভেল থেকে শুরু করে সব কিছুই থাকবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র আপনার 1280 টাকা। 1280 টাকা হলে এই টি শার্টগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। এইটার এই একটা কালার ব্ল্যাক এক পিসই পাইছি, এটা 46 মেজারমেন্ট আছে, যার হবে সে নিয়ে নিতে পারবেন। 46 স্লিম ফিট, ব্ল্যাকটা স্লিম ফিট। এই পাশে আমি যদি আরেকটা দেখাই, এইটা হলো ব্লু কালার, খুবই সুন্দর সুন্দর কালারগুলো এবং ডিজাইন একই রকম ডিজাইন থাকবে। দেখেন খুবই প্রিমিয়াম, ব্লু কালারের মধ্যে বেশ কয়েকটা পাইছি। তো এইটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এক্সেল কিন্তু এগুলোর মেজারমেন্ট 46 হবে। হ্যাঁ 46, একটা হলো স্লিম ফিট আছে, একটা হলো লুজ ফিট আছে, আর একটা 48 আছে। 46 48-ই মেন, একটা স্লিম ফিট একটা লুজ ফিট। তো যারা 46 পরেন বা লুজ পরেন, হ্যাঁ, বা 48 পরেন, তারা যোগাযোগ করতে পারেন। খুবই প্রিমিয়াম কিছু পাইছি, এই জন্য আপনাদের চিন্তা করলাম ভাইয়া অল্প কিছু পাই কিন্তু ছেড়ে দেওয়া যাবে না, থাক, যারা প্রিমিয়াম কিছু পড়তে চায় তাদেরকে দিব ইনশাল্লাহ, এই জন্য নিয়ে চলে আসছি। তো এইটা একটা, তো এইটা দেখেন আপনাদেরকে কিছু জিনিস আমি কেন দেখাতে যাচ্ছিলাম, এই যে কলারের কাজটা দেখেন এবং ফেব্রিক্স, সুবহান আল্লাহ, না ধরলে <laughs> বোঝাতে পারবো না কতটা প্রিমিয়াম কাজ। হ্যাঁ, এটারও কয়েকটা কালার পাইছি। এর পাশাপাশি একটা রেড কালার দেখেন, র্যাংলারের প্রোডাক্ট পাইছি, পুরা বুকে এই রকম প্রিন্ট আছে। কিন্তু এইটাতে একটু জিনিস আপনাদেরকে না দেখালেই না, র্যাংলারের এইটা এক্সেল কিন্তু প্রায় 46 প্লাস আছে। আর এখানে দেখেন কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম ফেব্রিক্স। আমি আসলে ক্যামেরা জাস্টিস করতেছে না, আপনারা কাছ থেকে ধরলে দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম ফেব্রিক্স। এবং এই হাতের সুইং কোয়ালিটিটা দেখেন, দেখছেন কত সুন্দর, প্রিন্টটাও অসাধারণ। নিচের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। তো যারা চাচ্ছেন আমাদের কাছে এই কয়েকটা আসছে, জাস্ট কয়েকটা নিয়ে আসছি, কয়েকটাই পাইছি। আমি চিন্তা করলাম রেখে লাভ নাই, আপনাদের জন্য যারা আমাকে ভালোবাসেন, যারা সবসময় চান বিগ সাইজের কিছু, তাদের জন্য। আর মন খারাপ করেন না ছোটো সাইজের নাই বলে, আমি অনেক চেষ্টা করতেছি ছোটো সাইজের যারা 40, 38, 42-এর পোলো টি শার্ট বা প্রিমিয়াম কোনো কিছু চাচ্ছেন তাদের জন্য কালেকশন করার জন্য খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ নিয়ে আসবো। কারণ এক্সপোর্টের জিনিস ভাই বললেই তো পাওয়া যায় না, বের হওয়ার একটা ব্যাপার আছে। তো আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ, দোয়া করবেন যাতে আপনাদেরকে প্রিমিয়াম ভালো কিছু দিতে পারি। তো দেখা হবে ইনশাল্লাহ। আর এখানে যেটাই নেন আপনারা এই টি শার্টগুলো, সেগুলো পড়বে 1280 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। ভিডিওতে যেই নাম্বার দেখতেছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে কোনটা নিতে যাচ্ছেন, চেস্টের মেজারমেন্টটা কত, এটা আমাদেরকে বললে ইনশাল্লাহ এই প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। প্রোডাক্ট পেয়ে টাকাটা দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কালেকশন নিয়ে, নতুন ভালো প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।